কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আচার বানিয়ে নিন। তো বাজারে কিন্তু এখন পাকা আম উঠে গিয়েছে, তো কাঁচা আমও পাওয়া যাচ্ছে। আজকে আমি সেই ধরনের একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আমি জেসমিন, আপনারা দেখছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস। আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপিটি শুরু করছি। আমি আজকে করে দেখাবো গুড় দিয়ে আমের মজাদার রেসিপি। তো আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। প্রথমে এখানে আমি আম নিয়ে নিয়েছি। এখানে এক কেজি পরিমাপের আম আছে। আমগুলো আমার ফ্রিজে ছিল, এই জন্য একটু হলুদ রং হয়ে গিয়েছে, তবে এগুলা কিন্তু ফুললি কাঁচা আম। তো এক কেজি আমকে আমি এরকম ছোট ছোট টুকরা করে কেটে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিট পানিতে, তাতে করে আমের যে কষটা ওটা বের হয়ে গিয়েছে। এখন একটা ঝাঁঝরাতে নিয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন একটা স্পেশাল মশলা তৈরি করব আচারের জন্য। তার জন্য এখানে নিয়ে নিয়েছি তিনটা শুকনা মরিচ, এক চা চামচ সরিষা, এক চা চামচ গোমৌরি অর্থাৎ মিষ্টি জিরা, এক চা চামচ হলো আস্ত জিরা, আর এক চা চামচ পাঁচফোড়ন, আর এক চা চামচ ধনিয়া। তো এইগুলা কিন্তু মাপটা কিন্তু খুবই সহজ। এক কেজি আমের জন্য সব কিছু এক চা চামচ করে নিয়েছি। আমি সরিষা বাদে অন্যান্য উপকরণগুলো একটু টেলে নিব। সরিষাটা আমি কাঁচাই ব্লেন্ড করব। তো প্রথমে আমি শুকনা মরিচগুলো দিয়ে দিলাম। আমি প্লেন তাওয়ায় কিন্তু এই মশলাগুলা ভেজে নিব। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব, খুব বেশি কিন্তু ভাজা যাবে না, কালো করা যাবে না, তাহলে আচারের কালারটা খারাপ আসবে, ভালো আসবে না, আর হলো আচারটাও তিতা লাগবে। তো একটু লাল লাল হয়ে গেলে আমি নামিয়ে নিব, নিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন। তো মশলাটা ভেজে নিচ্ছি। বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে হয়ে থাকে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আমার মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করে আমি একটু ব্লেন্ড করে নিব। আর এই ফাঁকে আমি কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি বানাবো। আর এক চা চামচ দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন, আর এখানে তিনটা শুকনা মরিচ অর্থাৎ লাল মরিচকে আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। তো আমি ভালো করে তেলের উপরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব কুচানো আমগুলো। আমগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আম কিন্তু আমের ভিতরে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না। এই আচারটায় পানি দিলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আর আপনারা এই আচারটা বহুদিন সংরক্ষণ করে খেতে পারবেন, বাইরে রেখেও খেতে পারবেন, আবার ফ্রিজে রেখে তো ছয় মাস পর্যন্ত খেতে পারবেন। তো আমগুলা দিয়ে আমি ভালো করে তেলের উপরে নেড়ে চেড়ে একটু নরম করে নিচ্ছি।
এ পর্যায়ে আমি এক স্পুন দিয়ে দিচ্ছি বিট নুন, এক স্পুন দিয়ে দিলাম স্বাদ খাবার লবণ, সাদা লবণ যেটা আমরা খাই। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। তো লবণগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে আমটাকে কষিয়ে নিচ্ছি। যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করি, আমার অনুরোধ আপনারাও লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। আমি আজকের আচারটা গুড় দিয়ে বানাবো, এই জন্য এখানে আমি দিয়ে দিলাম, এখানে আড়াইশো গ্রাম গুড় আছে, এটা আখের গুড়। তো চেক করে দেখব, আরও যদি লাগে তাহলে পরে দিব। আপনি এটা চেক করে দিবেন। আপনার আমটা যদি টক থাকে তাহলে একটু বেশি লাগতে পারে, আর আমটা যদি একটু মিষ্টি মিষ্টি থাকে তাহলে এক কেজি আমের জন্য আড়াইশো গ্রাম গুড়ই যথেষ্ট। আমি আখের গুড় দিয়ে করেছি, আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও করতে পারবেন। তো গুড়গুলা দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত আমগুলা গলে না যায়। তো এই যে লো ফ্লেমে আমি করে নিচ্ছি, এখানে আমি পাঁচ মিনিট পরে আসছি। তো এভাবে কিন্তু গুড়টাও গলে গিয়েছে আর আম থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে কিন্তু আমি আজকের আচারটা বানাচ্ছি। কোনো প্রকার বাড়তি পানি দিব না, তাতে করে আচার কিন্তু সংরক্ষণ করা যাবে না। চুলার জালটা কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে, আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ মতো ভিনেগার দিয়েছি। আর এই ভিনেগারটা যদি দেন তাহলে কিন্তু আপনি ছয় মাস পর্যন্ত আচারটাকে সংরক্ষণ করে খেতে পারবেন। ভিনেগার দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। থাকেন আমার সাথে। ভিডিও ভালো লাগলে একটা সুন্দর কমেন্টস করে যাবেন, আমার পাশে থাকবেন। এই পর্যায়ে আমি কিছু মশলা গুঁড়া করেছিলাম, প্রথমে দেখিয়েছিলাম, সেই মশলা থেকে আমি দুই টেবিল চামচ পরিমাপের গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাগুলো দিয়েও কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি আচারটা বানাবো। তো যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকাবে, আমের গা থেকে যে পানিটা বের হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এবার কিন্তু চুলার জালটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, লো থেকে সামান্য একটু বেশি করে দিয়েছি। আর এই সময় কিন্তু নাড়তে হবে, সব সময় নাড়াচাড়া করতেই হবে।
তো আমি লবণটা আর গুড়টা একটু চেখে দেখছি কেমন হলো। একদম পারফেক্ট আছে, সব ঠিক আছে, লবণও ঠিক আছে, ঝাল মিষ্টি সবই ঠিক আছে। যেহেতু আমটা একটু মিষ্টি মিষ্টি ছিল এই জন্য আমার আড়াইশো গ্রাম গুড়ে হয়ে গিয়েছে। আপনারা আপনাদের আম বুঝে টক ঝাল মিষ্টিটা দিয়ে নেবেন এবং আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিবেন। তো আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ পরে আসলাম। এই তো এই পর্যায়ে হয়েছে আমার আমের আচারটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে নিব। যারা কখনো এই আচারটা বানান নাই আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই খুবই মজা হয় আচারটি, আপনাদেরও ভালো লাগবে। তো আমার আচার বানানো হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নিয়েছি। একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এয়ারটাইট বক্সে, এয়ারটাইট বয়মে আমি ভরে দিয়েছি। তো এভাবে এয়ারটাইট বয়মে যদি রাখেন তাহলে আপনি ছয় মাস রাখতে পারবেন, তবে নর্মাল ফ্রিজে রাখতে হবে। তো কেমন হয়েছে জানাবেন আমাকে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।